বিধায়ক রামপদ জমাতিয়ার কমিশন বাণিজ্যে অতিষ্ঠ হয়ে অবশেষে রাস্তায় নেমে বিক্ষোভ দেখালেন পশ্চিম খুপিলং এলাকার বাসিন্দারা। শুক্রবার সকাল 10টা থেকে উদয়পুর খুপিলং আঠারোভোলা রাস্তায় টায়ার জ্বালিয়ে পথ অবরোধে সামিল হন স্থানীয়রা। ঘটনায় দুই দিকেই দীর্ঘ যানজট সৃষ্টি হয়েছে। অভিযোগ, বহু বছর ধরে এলাকার উন্নয়নমূলক কোনো কাজই করেননি বিধায়ক রামপদ জমাতিয়া। ড্রেন নির্মাণ, রাস্তা মেরামত সহ বিভিন্ন সমস্যার কথা বারবার জানানো হলেও এলাকাবাসীর কথায় বিধায়ক কর্ণপাত করেনি। শেষ পর্যন্ত তারা জেলাশাসকের কাছে সমস্যার কথা তুলে ধরেন। জেলাশাসক পরিদর্শন করে ড্রেন নির্মাণের নির্দেশও দেন। নির্দেশ অনুযায়ী একজন ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে ড্রেন নির্মাণের কাজ শুরু হওয়ার কথা ছিল, কিন্তু ইঞ্জিনিয়ার কাজ পরিদর্শনে এলে উপপ্রধান জওহরলাল নন্দীর নেতৃত্বে কয়েকজন দুষ্কৃতিকারী তাকে বাধা দেয় বলে অভিযোগ উঠেছে। ঠিক সেই ঘটনার পরেই ক্ষোভে ফেটে পড়েন স্থানীয়রা। তাদের দাবি, কাজটি উদ্দেশ্য প্রণোদিতভাবে নিগো বাণিজ্যকে দেওয়া হয়েছে, যা তারা বরদাস্ত করবেন না। বাধা দেওয়ার ঘটনায় তারা উপপ্রধান জওহরলাল নন্দী ও বিধায়ক রামপদ জমাতিয়ার বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পথ অবরোধে বসেন। অবরোধকারীদের সাফ বক্তব্য, জেলাশাসক নিজে না এলে, এই ঘটনাটি নিরসনে উদ্যোগ না নিলে রাস্তা থেকে উঠব না।
ওই তো ড্রেনের কাজ মানে বন্ধ রাখছে, এই কারণে আমরা পথ অবরোধ করছি। আমার ড্রেনের কাজ গত এক বছর করে এসে আমার এই জায়গাটা এসে ওই বক্স কালভারের লেগে বন্ধ রাখছে। এখন যে কাজটা করেছে, এই কাজটা করতে হলে পশ্চিম গাছসভা তারা এসে খুব বাধা দেয়, মাইর সৃষ্টি করে, ধাক্কাধাক্কি হয়। এমএলও এসে এখানে খুব ঝামেলা করে গেছে, সুরাও কোনো কথাবার্তা কয়ে গেছে না। এখন কাজ করতে আইলে তারা ঝামেলা করে শুধু আইয়া।
এটা কোন বিধানসভা?
এটা হয়তো 30 বাগমা।
30 বাগমা।
কোন পঞ্চায়েত?
পূর্ব কাশবা পঞ্চায়েত।
পূর্ব কুপিলং।
পূর্ব, আমরা তো পূর্ব, এটা পূর্ব কুপিলং। পূর্ব কুপিলং।
এলাকার বিধায়ক কে?
রামপদ জমাতিয়া।
উনি কি বলছে আপনাদের?
ওই দিন তো উনি এসে অনেক ঝামেলা করে গেছে, তানে সুরাও কোনো কথাবার্তা কইছে না, তানে আরো উল্টা ঝামেলা করে এখান থেকে গেছে।
কি কারণে ঝামেলা করছে?
ঝামেলা করছে, আগে যে করছে এই কাজ করতে পারতো না, তাহলে এসে অনেক ঝামেলা করে গেছে, তাই না কোনো সুরাও কথাবার্তা কইছে না, তাই না এসে খুব ঝামেলা করে গেছে। আমার গত এক বছর ধরে আমার রাস্তা ভাঙ্গা, আমার বাইরে থেকে বাড়ানোর খুব কষ্ট হইতাছে। এখন তারা কাজ করতে দিতে দেয় না, তারা এসে শুধু এনে খুব মানে বাধা সৃষ্টি করে, মারধর ঝামেলা শুরু করে।
কারা তারা?
তারা হয়তো পশ্চিম কাশবা, তারা এসে তারা ঝামেলা করে। ওই তো জওহরলাল নন্দী, রূপক দেবনাথ, আরো আছে বিশু, অনেকে আছে, অনেকেরা এসে অনেক ঝামেলা করতেছে।
তাদের নাম? এখন আপনারা কি চান?
আমি চাই আমার রাস্তা যত তাড়াতাড়ি যাতে রাস্তা ড্রেনের কাজ যাতে হয়, এই কারণে আজকে আমরা রাস্তা অবরোধ করছি। আমার ড্রেনের কাজ খুব তাড়াতাড়ি হইতে হবে।
কিন্তু আপনারা যা বলছেন, রাজ্য সরকার তো চাইছে বিভিন্ন গ্রাম থেকে শহর উন্নয়ন করার, কিন্তু এলাকার বিধায়ক থেকে শুরু করে বিভিন্ন যারা মুষ্টিমেয় কিছু লোক আছে, তারা কাজ করছে না। সে বিষয়ে আপনারা কি বলবেন?
ও, তারা করলে তারা বলে টাকা দেওয়ান লাগবে, আগে যে করছে হ্যাঁ, এখন কত চাইতেছে হ্যাঁ দিতেছে না, আর মানে হ্যাঁ মানে করানোর টান করলে আরো চাইতেছে টাকা দেওয়ানোর টান।